আসসালামু আলাইকুম viewers, welcome back Shafiq Vai Pigeon Lover our YouTube channel. বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি শফিক ভাই। তো বন্ধুরা, আমি আজ চলে এলাম গাজীপুর জেলা ভাওয়াল মির্জাপুর আঙ্গুরিয়া চাল এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি মাঝারি আকার লাহোরি সিরাজি কবুতর খামারে। তো প্রথমে বলে নেই, এই খামারটির অনার হচ্ছে মোহাম্মদ মহাসিন ভাই। উনি ওনার খামার থেকে ভালো মানের বেশ কিছু লাহোরি সিরাজি কবুতর সেল করবেন। আসসালামু আলাইকুম মহাসিন ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি জানাচ্ছিলেন যে আপনার খামার থেকে কিছু লাহোরি এবং সিরাজি কবুতর সেল করবেন।
জি ভাই,
ভাই, আপনার এখানে কি কোনো বেবি পেয়ার আছেন নাকি সবই রানিং?
অ্যাডাল্ট রানিং।
সব অ্যাডাল্ট রানিং না?
হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, আমি যদি প্রথমে এই পেয়ার থেকে শুরু করি, এখানে এক পেয়ার একবার রেড লাহোরি কবুতর রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে নর কবুতর, আর যেটা মালসার উপর দাঁড়িয়ে আছে এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ, মল্ডিং হচ্ছে তো।
মল্ডিং চলতেছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কয়বার ডিম বাচ্চা করাইছেন এই পেয়ার থেকে?
3-4 বার হয়েছে,
3 থেকে 4 বার ডিম বাচ্চা করাইছেন। আচ্ছা, এই পেয়ার থেকে যে বেবিগুলো হয়, বেবিগুলো কত করে সেল করেন?
5,000 6,000 এরকম।
5 থেকে 6 হাজার টাকা বেবি সেল হয়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর যদি রানিং কেউ নিতে চায় তাহলে কত পড়বে এই জোড়াটা?
আসলে ভাই রানিং তো সহজ বেশি না, তারপরেও পছন্দ করে।
তারপর অনেকেই পছন্দ করে থাকে ভাই। হ্যাঁ,
আজ 15,000 টাকা করে পড়বো।
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় তাহলে 15,000 টাকা পড়বে।
15,000।
ভাই, ডিম বাচ্চা কি উকে আছে না ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা ওকে আছে।
আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা উকে আছে ভাই। এই সামনে একটা নর কবুতর আর পিছনে একটা মাদি কবুতর।
হ্যাঁ
এটা 3 বার ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা আপনারা যদি নিতে চান তাহলে 15,000 টাকা পড়বে। তো ভাই, যদি আপনাকে ফোন করে আমার চ্যানেল থেকে এই পেয়ারটার জন্য, কিংবা আমি আর যে পেয়ারগুলো দেখাবো যদি কেউ ফোন করে নেওয়ার জন্য, আপনি যতটা সম্ভব ছাড় দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে ভাই?
ভাই, জি ভাই, ঠিক আছে।
তো বন্ধুরা, আমি যদি আরেকটা পেয়ার দেখাই, এখানেও রয়েছে এক পেয়ার লাহোরি কবুতর, এটাও রেড কালার। ভাই, এটা কয়বার ডিম বাচ্চা করছে?
এটা দুইবার।
এটা 2 বার ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা, সামনেটা নর কবুতর না, আর ওই পিছনেরটা মাদি কবুতর। ভাই, এটার কি বেবি একই রেঞ্জে সেল করেন?
হ্যাঁ একই এক টাকা। এখন আসলে আমি বেশি দাম চেয়ে মানুষের হয়রানি করি না, সীমিত রেটে বেশি।
5 থেকে 6 হাজার টাকা বেবি সেল হয়।
আল্লাহর রহমতে আমাদের বাচ্চা থাকে না, আল্লাহর কোনো বাচ্চা নেই করে।
ও আচ্ছা, অনেকে মনে করে আহামরি দাম চায় কবুতর হিসাবে, কিন্তু মানুষ হ্যাঁ হ্যাঁ
অথচ ভাই আমি এই বাচ্চা এগুলার বাপ মারে কিনে আনছিলাম 13,000 টাকা দিয়ে বাচ্চা, কালো এক জোড়া আনছিলাম, ওগুলো আনছিলাম আপনার 16,000 টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা তো মানুষের মতো ডাকাতি করতে পারবো না।
হ্যাঁ, অনেকেই ভিন্ন দাম চায়, ওদের হয়রানি করে, তো আপনি সেক্ষেত্রে থেকে ভিন্ন। আর যাই হোক, তো এটারও বেবি সেল হয় 5 থেকে 6 হাজার টাকা। আর যদি বন্ধুরা আপনারা এই রানিং পেয়ারটা নিতে চান, দাম পড়বে 15,000 টাকা। তবে ডিম বাচ্চা উকে আছে, ভাইয়ের সাথে কথা বলবেন যদি আপনারা এই পেয়ারটা পছন্দ করে নেন। আর এখানে দেখাবো আপনাদেরকে সিরাজি কবুতর না ভাই?
হ্যাঁ সিরাজি, কালো সিরাজি, বিগ সাইজ,
এটা সিরাজি কবুতর, ব্ল্যাক কালার, বড় সাইজের সিরাজি কবুতর। ভাই, সামনে একটা নর না মাদি?
সামনেরটা মাটি পিছনেরটা নর।
সামনেরটা মাদি কবুতর আর এই যে পিছনেরটা নর কবুতর। ভাই, এটা কয়বার ডিম বাচ্চা করছে?
নিউ ডাল একবার করছে ফার্স্ট টাইম।
আর নিউ আইডল ফার্স্ট টাইম ডিম দিছিল তাই না?
হ্যাঁ
ভাই, এই পেয়ারটা কত হলে সেল করবেন?
এই পেয়ার ভাই 8,000 টাকার মতো লাগবে।
8,000 টাকা লাগবে।
হ্যাঁ, বিগ সাইজ, আসলে এগুলা কালেকশন সবার কাছে নাই আমার জানা মতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই না?
সিরাজি আছে ছোট সাইজ, কিন্তু আমার সিরাজিগুলো অনেক বিগ সাইজ।
ছোট সাইজে, কিন্তু এগুলো হচ্ছে বড় সাইজের না বন্ধুরা?
হ্যাঁ ভাই,
আমি একটু ভালোভাবে দেখাই, যে দেখতে পারবেন চিল চিল করতে আছে, একদম ঝকঝকা। এই পেয়ারটা যদি আপনারা নিতে চান, ফার্স্ট টাইম ডিম দিছে, এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই 8,000 টাকা। এই পেয়ারটা আপনাদের যদি ভালো লাগে 8,000 টাকায়, মহাসিন ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আর আমি যদি দেখাই, এখানে পাশাপাশি আরেকটা পেয়ার রয়েছে, এটা হচ্ছে আপনার ব্ল্যাক সিরাজি, বা এটা তো রানিং, তাই না?
জি ভাই, জি ভাই, এখানে সব রানি।
আপনার তো সব কবুতরে মাশাআল্লাহ রানিং কবুতর, এটা অনেক বড় সাইজের। বা যেটা নিচে ডাকতেছে এটা নর কবুতর, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এটা হচ্ছে মাদি কবুতর। বা এটা কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এগুলা 3-4 বার করছে।
3 থেকে 4 বার ডিম বাচ্চা করাইছেন। আচ্ছা আচ্ছা, এটার বেবি কত করে সেল করেন ব্ল্যাকের?
এগুলা ভাই বেবি 3,000 টাকা গেছিল,
ব্ল্যাক সিরাজি কবুতরের বেবি সেল হয় 3,000 টাকা করে। আর রানিং যদি কেউ নিতে চায় এটা কত পড়বে?
এটাও ওই তো 8,000 টাকা লাগবে।
8,000 টাকা লাগবে। বন্ধুরা এই পেয়ারটা যদি নিতে চান 8,000 টাকা পড়বে। এটা মোটামুটি 3বার ডিম বাচ্চা করানো। আর পাশাপাশি লাস্ট যদি আরেকটা পেয়ার আপনাদেরকে দেখাই, বাইরে কি বেবি নিয়ে বসে আছে না?
এটা অলরেডি অলরেডি বেবি আছে,
আলহামদুলিল্লাহ, ওই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বেবি ফুটছে। ভাই এটার বেবি কত করে সেল করেন?
এটাও 3,000 টাকা,
3,000 টাকা করে। আচ্ছা, এটা এবার নিয়ে কয়বার ডিম বাচ্চা করলো?
3-4 বারই হবে।
3 থেকে 4 বার ডিম বাচ্চা করা। ভাই যেটা বসে আছে মালসা, এটা কি নর না মাদি?
ওটা মাদি।
মাদি না?
হ্যাঁ হ্যাঁ
মার্কিনটা খুব সুন্দর। আর সিরাজি কবুতর ব্ল্যাক কালারের, আর এই যে পিছনেরটা এটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ,
আর এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
এটা বাচ্চা সহ যদি নেয় আপনার 11,000 টাকা পড়বে।
11,000 টাকা করে বাচ্চা সহ, তাই না?
জি ভাই, জি, 8,000 টাকা লাগবে।
শুধু রানিংটা কত রাখবেন? 8,000 টাকায় পড়বে ব্ল্যাক কালার যেগুলো আছে। আচ্ছা বন্ধুরা, আপনি যদি বেবি সহকারে নেন, এটা জর্জরা হইলে তারপরে নিতে পারবেন আপনারা। বাইরে দাম চাচ্ছে 11,000 টাকা বেবি সহকারে। আর যদি বেবি বড় হওয়ার পরে শুধু রানিং পেয়ারটা নেন তবে 8,000 টাকা পড়বে। আর এখানে যদি আমি একটু ভালোভাবে দেখাই, এখানে আরেকটা মাদি কবুতর রয়েছে, এটা সিরাজি না মাই লাহোরি ভাই?
এটা সিরাজি, ওই বাচ্চা, বাড়ির বাচ্চা।
এটা বাড়ির বাচ্চা না, বাড়ির বেবি। আর এটাও সিরাজি কবুতর, বড় হওয়ার কারণে আমি যে ক্যামেরায় ঠিকভাবে আসছে না, তো মার্কিনটা খুব সুন্দর আপনি দেখতে পাচ্ছেন। ভাই এটা কি রানিং হয়েছে?
না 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 না, 10 ফুট কমপ্লিট হয়নি,
10 ফুট হয়েছে না? 10 ফুট কমপ্লিট হয় না। কয় ফুট চলতেছে ভাই?
দেখতে হবে 4-5 ফুট হইব।
4 থেকে 5 ফুট চলতেছে না? তবে শিওর তো মাদি, তাই না?
মাদি
তো এই মাদি কবুতরটা কত চান আপনি যদি কেউ নেয়?
এটা ভাই নিলে 4,000 টাকা লাগবে।
4,000 টাকা পড়বে এই মাদিটা। তো বন্ধুরা এই ব্ল্যাক কালারের মাদিটা যদি আপনাদের ভালো লাগে 4,000 টাকায় এই মাদিটা নিতে পারবেন। তো বন্ধুরা আজকে ভিডিওটা ছিল মূলত লাহোরি সিরাজি কবুতর নিয়ে। মহসিন ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে আপনাদের যে পেয়ারগুলো পছন্দ হবে সে পেয়ারগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।